আবারও খবরের শিরোনামে বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ। রাষ্ট্রায়ত্ত সংস্থা ডিএসপির জমি দখল করে সেই জমির ওপর বিধায়ক কার্যালয় তৈরি এবং তার উদ্বোধনে এসে আবারও বিতর্ক ছুড়ে দিলেন রাজ্য বিজেপির প্রাক্তন সভাপতি। শাসক দলের অভিযোগ, সেলের জমি দখল করে বিধায়ক কার্যালয় তৈরি করেছে বিজেপি। দীর্ঘ কয়েক বছর ধরে ডিএসপি কর্তৃপক্ষ তাদের দখল হয়ে যাওয়া জমি পুনরুদ্ধারে যখন মরিয়া প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন, উচ্ছেদ নোটিশ, অবৈধ নির্মাণ ভেঙে ফেলার মতো একের পর এক কড়া পদক্ষেপ গ্রহণ করে চলেছেন, ঠিক সেই পরিস্থিতিতে আবারও ইস্পাত কারখানার জমি দখল করে বিধায়ক কার্যালয় নির্মাণ করে শিল্পনগরীর বুকে আবারও নতুন করে বিতর্কের জন্ম দিলেন বিজেপি নেতৃত্ব, এমনটাই অভিযোগ। গত রবিবার দুর্গাপুরের আটারিয়া রোডে বিধায়ক লক্ষণ ঘড়ুইয়ের কার্যালয়ের উদ্বোধন করেন বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী দিলীপ ঘোষ। দুর্গাপুর ইস্পাত কারখানার জমি দখল করে দলীয় কার্যালয় নির্মাণের অভিযোগ তোলে তৃণমূল। আর তৃণমূলের তোলা এই অভিযোগকে গুরুত্ব না দিয়ে চাষাসোলা ভাষায় আবারও শাসক দলকেই কাঠগড়ায় দাঁড় করালেন দিলীপ ঘোষ। বললেন,
ইলিগালি জানেনি এখানে ওনাদের অফিসগুলো কোথায় আছে, টিএমসির অফিসগুলো। আমি তো খড়গপুরে ছিলাম, রেলের কোয়ার্টার, রেলের জমি দখল করে ওরাই শুরু করেছে। এখানে আমাদের বিধায়ক এই কার্যালয় করেছেন, আমি সেটা উদ্বোধন করতে।
না, তাহলে কি আপনারা তৃণমূলের পথেই হাঁটলেন? তৃণমূল তো সরকারি জমি প্রচুর দখল করে বেআইনি পার্টি অফিস করেছে, আপনারা
যতক্ষণ না ওদেরকে বেদখল করবো ওই রাস্তায় হাঁটবো।
একই রাস্তায় হাঁটবেন?
হ্যাঁ, এটাই রাজনীতি পশ্চিমবাংলার। আমি ময়দানের বাইরে গিয়ে লড়াই করবো না, ভেতরে ঢুকে মারবো।
এদিন দিলীপ ঘোষের মন্তব্যের কড়া সমালোচনা করে তৃণমূলের জেলা সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী বলেন, যখন একদিকে ডিএসপিকে দিয়ে গরিব খেটে খাওয়া মানুষদের উচ্ছেদ করা হচ্ছে, তখন সেই জমিকেই নিজেদের পৈতৃক সম্পত্তি ভেবে নিজেরা পার্টি অফিস করছেন। মানুষের ব্যালটে জবাব দেবে।
যাই বলুন, এটা কিন্তু দুর্গাপুরের মানুষ দেখছে যে একধারে ডিএসপিকে দিয়ে গরিব খেটে খাওয়া মানুষদের উচ্ছেদ অভিযান চলছে। পালিয়ে যাওয়া এমপি বললেন তিনি নাকি বুলডোজারের নিচে শুয়ে পড়বেন, নিয়ে আবার কোথায় ঘুমিয়ে পড়লেন দেখা গেল না। এখন দিলীপবাবু এসছেন, চোরের মায়ের বড় গলা। দিলীপবাবু বেআইনি কাজ করেও তাকে আইনি তকমা দেওয়ার চেষ্টা করছেন। ওনারা এখন সেন্ট্রালে আছেন, ভাবছেন ডিএসপি জমিটা বোধহয় কারো পৈতৃক। হ্যাঁ, গরিব মানুষরা ঘর করে মাথায় ছাদ আটকে দিয়েছেন, তারা যদি ঘর করে থাকে তাদের অন্যায়, আর ডিএসপি জমি দখল করে এনারা পার্টি অফিস করছেন। এটা দুর্গাপুরের মানুষ দেখছে এবং মানুষ এটা ব্যালটে জবাব দেবে।
লোকসভা ভোটের মুখে দুর্গাপুর ইস্পাত কারখানার জমি দখল করে বিজেপির বিধায়ক কার্যালয় তৈরির অভিযোগে আইনানুগ ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি তৃণমূল নেতৃত্বের। দুর্গাপুর থেকে অন্তরা সাধুর প্রতিবেদন, Samaj Paribartane Manush।